এদিকে একটু লক্ষ্য করেন, কার্লোর চোখে পানি দেখতে পাচ্ছেন? এই দৃশ্য আপনি এর আগে কোনোদিন দেখেছেন বলে আমার মনে হয় না। মাদ্রিদিস্তাদের কাছে কার্লো একজন কোচের থেকেও বড় কিছু। তিনি শুধু কোচিং করাননি, রীতিমতো আপন করে নিয়েছেন এই ক্লাবকে। ইতালি থেকে উড়ে এসে মাদ্রিদের সাথে মিশে গেছেন, হয়ে গেছেন পরিবারের অংশ। দু হাজার তেরো সালের কথা, রিয়াল মাদ্রিদ প্রায় এক যুগ ধরে চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারছিল না। জোসে মরিনহো ব্যর্থ হয়েছেন। সে সময় মিলানের লেজেন্ড কার্লোকে নিয়ে আসে পেরেজ। এসেই কার্লো ইনস্ট্যান্ট ইম্প্যাক্ট রাখলেন, কোপা দেল রে জেতালেন, গ্যারেথ বেলকে নিয়ে এসে আইকনিক বিবিসি ট্রিও গঠন করলেন, ক্যাসেমিরোকে মেইন টিমে চান্স দিলেন। পরে ক্রুস মদ্রিজদের সাথে মিলে ক্যাসেমিরো মিডফিল্ডে আরেকটা আইকনিক ট্রিও বানিয়ে ফেলেন। জিনেদিন জিদানকে অ্যাসিস্ট্যান্ট রেখে তার কোচিং স্কিল ডেভেলপ করেন। এছাড়া এক যুগ পর মাদ্রিদ পায় চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বাদ। দু হাজার চোদ্দ সালে লা ডেসিমা জেতে তারা। দু হাজার পনেরো সালে তার রিয়াল মাদ্রিদ ছাড়ার ঘটনায় সকলে বেশ অবাক হয়েছিল। আগের সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জেতা কোচের পরের সিজনের মাঝপথে ক্লাব ছাড়ার ঘটনা তখন ঘটত না। পেরেজ কার্লোকে অব্যাহতি দিয়েছিলেন, কেননা তখন মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগের সংখ্যা বাড়ানোর দরকার ছিল। কার্লোকে আবার পেরেজ ডাক দিয়েছিলেন দু হাজার একুশ সালে। মাদ্রিদ তখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল। হ্যাজার্ড, লুকা জোভিচের মতো খারাপ ট্রান্সফার করছিল দল। ভিনি তখন না পারে ফিনিশিং, না পারে ড্রিবলিং। কর্তোয়াকে মানবতার ফাঁক ডাকনাম দিয়েছিল লোকে। জিদান চেষ্টা করে পরিবর্তন আনতে পারেননি, বিদায় নিয়েছেন। আনচেলত্তি তখন এভারটনের কোচ। সেখানে সময় খুব ভালো যাচ্ছিল না তার। একদিন পেরেজের কল আসলো তার ফোনে। সেখানেই রিয়াল মাদ্রিদে ফেরার কথা বলেন পেরেজ। টিমের অবস্থা খারাপ জেনেও দায়িত্ব নিলেন কার্লো। এবারও এসে ইনস্ট্যান্ট ইম্প্যাক্ট দেখালেন। ভিনিকে নিয়ে আলাদা করে কাজ করলেন, তাকে ড্রিবলিং, ফিনিশিং ভালো করার ট্রেনিং করালেন। তখন তার আত্মবিশ্বাসের ঘাটতি ছিল, কার্লো তার কনফিডেন্স বাড়িয়েছেন। কর্তোয়াকে নিয়েও এইভাবে কাজ করেছেন। এখন কর্তোয়া বিশ্বের সেরা গোলকিপারদের একজন আর ভিনি সেরা লেফট উইঙ্গারদের একজন। বেনজেমা ফর্মে ছিলেন, কিন্তু সাপোর্ট পাচ্ছিলেন না। ভালভার্দেকে উইংয়ে খেলিয়ে সেই সাপোর্ট নিশ্চিত করলেন। পিছিয়ে পড়ে কামব্যাক করানোর জন্য রেডি করলেন রদ্রিগোকে। এই সব কিছুরই ফল পাচ্ছে রিয়াল মাদ্রিদ। প্রথমবারের মতো এবারও প্রথম সিজনে জিতলেন champions league, একের পর এক কামব্যাকের গল্প লিখলেন, লা লিগাও জিতলেন।
I don't think it is fair to compare Mourinho with me.
দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছিলেন। টাইটেল ডিফেন্ড করার ফেভারিট ছিল দল, যদিও তা হয়নি, তবে পরের বার ঠিকই পেরেছেন। পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি এসেছে কার্লোর হাত ধরে। তবে চলতি সিজনটা মনের মতো যাচ্ছে না তাদের। দলে ইনজুরির সমস্যা আছে, আবার বাজে রেফারিংয়ের শিকার হয়েছে দল। অবস্থা তাই ভালো না। চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ খেলতে হয়েছে রাউন্ড অফ সিক্সটিনে যাওয়ার জন্য। লা লিগায় টেবিল টপার বার্সার সাথে দূরত্ব বাড়তে আছে, সেটি জেতার আশা শেষ। চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ, তাই চ্যাম্পিয়ন্স লিগ জেতার আশা ছিল, কিন্তু এখন সেটিও হাত থেকে বেরিয়ে গেছে। কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়েছে কার্লো, এরই সাথে যেন বেজে গেল বিদায় ঘণ্টা। সম্প্রতি স্কাই স্পোর্টস একটা নিউজ করেছে, তারা বলেছে সিজন শেষ হওয়ার আগেই ক্লাব ছাড়তে যাচ্ছেন আনচেলত্তি।
এপ্রিলের ছাব্বিশ তারিখ কোপা দেল রের ফাইনাল আছে। বার্সার বিপক্ষে ফাইনাল ম্যাচের পর ক্লাব ছাড়বেন তিনি। ফাইনাল ম্যাচের জন্য এত দেরি করছেন, নাইলে চ্যাম্পিয়ন্স লিগ থেকে আউট হওয়ার পরই এই ঘোষণা দিতেন তিনি। কার্লো রিয়াল মাদ্রিদ ছাড়লে একটা ইতিহাসের সমাপ্তি হতে যাচ্ছে। শেষটা ভালো ভালোই হোক এমনটাই আশা। রিয়ালের হয়ে তার সর্বপ্রথম ট্রফি ছিল কোপা দেল রে, শেষটাও কোপা দেল রে দিয়েই হোক। বিদায়টা তাকে ট্রফি জিতেই দেয়া হোক। ভালো থাকুন ডন কার্লো, আপনাকে ভুলবে না মাদ্রিদিস্তারা।